কিছুতেই যেন আড়াল করতে পারেনি মায়াবিনী কান্না। বেশ কয়েক বছর আগে মাশরাফি বিন মুর্তজা একসময় অধিনায়ক থেকে বিদায় নেন। সেইখানে তিনি জানিয়েছিলেন, এখন তার মুক্ত লাগছে, কারণ ভালো একটা জায়গায় শেষ করতে পেরেছি অধিনায়কত্ব। মাশরাফি তার কেরিয়ারের এই দিনটি সম্ভবত ভুলতে পারবেন না। কেরিয়ার জীবনে দীর্ঘ প্রায় এক দশকের নেতৃত্ব ছাড়লেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় ওয়ানডে দিয়ে শেষ করেন। 123 রানে জেতার পর সংবাদ সম্মেলন করে মাশরাফি বিন মুর্তজা নেতৃত্ব থেকে মুক্তি চান। Bangladesh ক্রিকেট প্রেক্ষাপটে জবাব দিলেন মাশরাফি, নেতৃত্ব অবশ্যই ভালো, কিন্তু অধিনায়কত্ব করতে চাওয়াটা ভালো না, স্বার্থপরতা চলে আসে। মাঠের বাইরে অনেক কাজ আছে, সেইগুলোই এখন আমি করতে চাই। তারপরে তিনি নেতৃত্ব দেওয়া শুরু করেন রাজনৈতিক জীবনে। তবে তিনি পরিষ্কার করে জানিয়েছেন, এই রাজনৈতিক ক্ষেত্রে বর্তমানে আমার কোনো অবলম্বন নেই বাজে কাজে। সেই সময় মাশরাফি জানিয়েছিলেন, বিদায় তো বিদায়, ঘরে বসে নেন বা মাঠে বসে। তার বিদায়টা একটু হলেও ভালো ছিল। তবে এরপরই দায়িত্ব কাঁধে তুলে নেন তামিম ইকবাল। তার কথা ছিল, প্রথম বাংলাদেশি হিসাবে সুযোগ ছিল ওয়ানডে ফরম্যাট 10,000 রানের মাইলফলক স্পর্শ করার। তবে অবসরের মাধ্যমে সেই সুযোগ হাতছাড়া করেন তামিম। তামিমের বিশ্বকাপ নিয়ে অনেক স্বপ্ন ছিল, অধিনায়ক হিসাবে দলকে নেতৃত্ব দিবেন, মেন্টর হিসাবে মাশরাফিকে সঙ্গে নিয়ে যাবেন, আরও কত কি। তবে কে জানতো অভিমানী তামিম বিশ্বকাপের ঠিক 3 মাস আগেই এভাবে নিজেকে গুটিয়ে নেবেন তামিম এবং বিদায় জানান ক্রিকেটকে। তার বিদায় বেলাটাও যে এমন হবে সেটা কখনোই ভাবতে পারেননি তামিম। হঠাৎ সংবাদ সম্মেলন করেই তিনি ক্রিকেটকে বিদায় জানান এবং ভক্তদেরকে হতাশ করেছিলেন। বিদায় জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন। খুব শীঘ্রই ক্রিকেট থেকে বিদায় জানাবেন সাকিব আল হাসান, সংবাদ মাধ্যমে জানিয়েছেন। সাউথ আফ্রিকা ক্রিকেট খেলার পরেই তিনি বিদায় জানাবেন ক্রিকেটকে এবং শেষ টেস্টটি খেলতে চান মিরপুর স্টেডিয়াম থেকে।
কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না। আমার কাছে মনে হয় যে this is the right time move on করার জন্য।
বৃষ্টির মতোই চোখের কোনায় জল সাকিব আল হাসানের। তিনি এই মায়াবী কান্না হাসির মাধ্যমে লুকাতে পারেননি, সবাই দেখেছে তার কান্না। রহস্যময় হাসি নিয়ে হাজির হয়েছিলেন সাকিব আল হাসান সবার মুখোমুখি। তবে কি রাজনীতি কাল হয়ে দাঁড়ালো সাকিব আল হাসানের জীবনে? তিনি অভিমান নিয়েই ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন।
যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারা ওই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি, এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি-20তে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
তবে কি Bangladesh এর ইতিহাসে বিরল অভিমান থেকেই ক্রিকেটাররা বিদায় নেন? বিনোদন জগতের নতুন আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করবেন প্রিয় ভিউয়ার্স।